ট্যাবলো এবং সম্মিলিত বাহিনী পরিদর্শনের কাজ। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে দীর্ঘ স্বাধীনতা, এর ফলে ব্রিটিশ ভারত ভেঙে গিয়ে কমনওয়েলথ অফ নেশনস এর অন্তর্গত অধিরাজ্য হিসাবে দুটি স্বাধীন রাষ্ট্র ভারত ও পাকিস্তানের জন্ম হয়। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে ভারত স্বাধীন হলেও দেশের প্রধান হিসাবে তখনও শ্রী জয়দীপ দাস মহাশয়ের নেতৃত্বে সম্মিলিত বাহিনী রাষ্ট্রীয় অভিবাদন জানাতে এগিয়ে আসছে। Police district arm commander S I Mintu মন্ডলের নেতৃত্বে অভিবাদন জানাতে এগিয়ে আসছেন। Platoon commander S A P Kasba, civil defence boys, platoon commander university N C C boys, platoon commander Robin বাসকে নেতৃত্ব অভিবাদন জানাচ্ছে কালিয়াগঞ্জ কলেজ এনসিসি। সঞ্জিতা দাসের নেতৃত্বে অভিবাদন জানাতে এগিয়ে আসছে সিভিল ডিফেন্স গার্লস নেতৃত্বে। এবার অভিবাদন জানাতে
डाले से सिलसिलेवार फायर चार कार।
डाने से सिलसिलावार फायर शुरू कर।
আমাদের সমস্ত ভারতবাসীর জন্যে খুবই গুরুত্বপূর্ণ দিন আছে, ঐতিহাসিক দিন যাকে বলা যায়। ও প্রত্যেক বছরই আমরা এই দিনের অপেক্ষা করি। যেহেতু আজকে দিনের আপনারা ইম্পর্টেন্সটা জানেন কি এই দিনটা আমাদের জন্যে, প্রত্যেক ভারতবাসীর জন্যে কেন এই দিনটা এত গুরুত্বপূর্ণ আছেন। শুধু ভারত, আমি এটা বলবো শুধু ভারতবাসী নেই, বিদেশি নাগরিক জন্যে বি এটা খুব ইম্পর্ট্যান্ট আছে, क्योंकि এখানে সমস্ত ভারতবাসীর জন্যে আমাদের যে সংবিধান যেটা লাগু হয়েছিল, সমস্ত মানুষের জন্যে ওখানে অধিকার সুনিশ্চিত করা হয়েছিল। আজকে আমরা এখানে এই গণতন্ত্র দিবস, রিপাবলিক ডে আমরা এখানে পালন করছি এখানে। আর এই উৎসবটা পুরা দেশ জুড়ে এই উৎসবটা পালন হচ্ছে এখানে, আমরা भी এখানে পালন করছি। আমি সমস্ত এখানে যারা লোকজন উপস্থিত আছে সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন আপনাদেরকে জানাচ্ছি। অনেক লোকজন এখানে উপস্থিত হয়েছে।
সংস্কৃতির ধারাতেই ফুটিয়ে তোলবার চেষ্টা করেছে রায়গঞ্জ পৌরসভা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ট্যাবলো, ধর্ম নিজের উৎসব সবার। হিমালয় থেকে একেবারে কন্যাকুমারিকা পর্যন্ত যে বহুত্ববাদ ভারতের চিরন্তন সংস্কৃতি, আপনারা দেখতে পাচ্ছেন সেখানে লেখা ঈশ্বর আল্লাহ তেরো নাম সবকো সন্মতি দে ভগবান। তেত্রিশ কোটি মোরা নহি কভু ভিন, হতে পারে ভিন তবু নহি মোরা হীন, ভারত পরম পুনঃ আসিবে সুদিন। এই অস্থি রায়গঞ্জ পৌরসভার এই বর্ণময় ট্যাবলো। আসুন আমরা সকল জাতি ধর্ম বর্ণ মিলেমিশে ঐক্যবদ্ধ ভারত গড়ে তোলার শপথ নেই।
রায়গঞ্জ পৌরসভার পর পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে কালিয়াগঞ্জ পৌরসভা পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের আন্তরিক অভিনন্দন জানিয়ে প্রজাতন্ত্র দান রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্প, যেই প্রকল্পের মাধ্যমে আজ পশ্চিমবাংলার সরকারি বিদ্যালয়ের প্রত্যন্ত গ্রাম বা বিদ্যালয়ে উপস্থিত হচ্ছে। বাংলা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবার লক্ষ্যে এগিয়ে চলেছে দৃঢ় পদক্ষেপে। সেই সাথে এই ট্যাবলোতে আজ প্রদর্শিত হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের বাংলার সৃষ্টি, বাংলার পুষ্টি, বাংলা মোদের গর্ব এর বিভিন্ন আঙ্গিক ফুটিয়ে তোলা হয়েছে ট্যাবলোর মাধ্যমে। এই।